মফস্বলের ছোট্ট এক স্কুলে ক্লাস 10-এ পড়ত আরিয়ন। ভদ্র, শান্ত স্বভাবের ছেলে, যার প্রিয় সময় কাটে বইয়ের পাতায় আর খেলার মাঠে। মেয়েটির নাম ছিল নীলা। সে ক্লাস 9 থেকে এই স্কুলে ভর্তি হয়েছিল। নীলার প্রাণবন্ত আচরণ আর উজ্জ্বল উপস্থিতি যেন স্কুলের প্রতিটা কোণকে আলোকিত করে তুলেছিল। একদিন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় নীলা দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। দৌড় শেষে হাঁপাতে হাঁপাতে বসে পড়েছিল মাঠের এক কোণে। আরিয়ন পাশ দিয়ে যেতে যেতে এক বোতল পানি এগিয়ে দেয়। নীলা হেসে বলে,
ধন্যবাদ। তুমি কি সব সময় এমন চুপচাপ থাকো?
আরিয়ন লাজুক ভঙ্গিতে বলে,
সব সময় না।
নীলার সঙ্গে প্রথমবার কথা বলার পর থেকেই আরিয়নের মনে একটা অদ্ভুত অনুভূতি কাজ করতে থাকে। কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে গভীর বন্ধুত্ব তৈরি হয়। দুজনের মধ্যে অনেক মিল ছিল। তারা দুজনেই বই পড়তে ভালোবাসত, তারা বৃষ্টির সময় কল্পনায় হারিয়ে যেত, আর তারা স্বপ্ন দেখত বড় কিছু হওয়ার। একদিন স্কুলের লাইব্রেরিতে বই পড়ার ফাঁকে নীলা হঠাৎ আরিয়নকে বলে,
তুমি জানো, আমার মনে হয় আমি স্কুলের জীবনটা তোমার জন্যই বেশি ভালোবাসছি।
আরিয়ন অপ্রস্তুত হয়ে কিছু বলে না, কিন্তু তার চোখে এক ধরনের তৃপ্তি ছড়িয়ে পড়ে। এক সন্ধ্যায় স্কুলের এক অনুষ্ঠানে আরিয়ন সাহস করে নীলাকে বলে,
নীলা, তুমি কি জানো আমার জীবনটা তোমার হাসির মতো সুন্দর হতে পারে?
নীলা প্রথমে চমকে যায়, তারপর হাসতে হাসতে বলে,
তোমার সেই সুন্দর জীবনে আমাকে জায়গা দিতে চাইলে ভাবো।
তাদের ভালোবাসার দিনগুলো সুন্দরভাবে কাটছিল, কিন্তু সমস্যা আসতে সময় লাগেনি। নীলার বাবা হঠাৎই তার পড়াশোনা বন্ধ করে তাকে অন্য এক শহরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। আর্থিক চাপ ও পরিবারের কঠোর শাসনের কারণে নীলা কোনো প্রতিবাদ করতে পারেনি। বিদায়ের দিন স্কুলের পেছনের বাগানে নীলা আর আরিয়ন শেষবারের মতো দেখা করল। নীলা চোখ মুছতে মুছতে বলল,
তুমি বলেছিলে তোমার জীবনটা আমার হাসির মতো সুন্দর। আমার অনুপস্থিতিতে সেটা ধরে রেখো, আরিয়ান।
আরিয়ন কিছু বলল না, শুধু আকাশের দিকে তাকিয়ে রইল। নীলার ট্রেন চলে গেল, আর তাদের গল্পটা শেষ হয়ে গেল সময়ের কাছে। নীলা চলে যাওয়ার পর আরিয়ন ধীরে ধীরে নিজেকে পড়াশোনায় মনোনিবেশ করল। নীলার স্মৃতি তাকে একদিকে শক্তি যোগাত, আবার অন্যদিকে ভেঙে দিত। নীলা আর কখনো ফিরে আসেনি। তাদের জীবনের পথ দুই দিকে মোড় নিয়েছিল। কিন্তু তাদের ভালোবাসার স্মৃতি, সেই অপ্রাপ্তি, তাদের হৃদয়ে চিরকাল অমলিন থেকে গেল।